রাজা তুমি খান খান রাজা তুমি তুমি আচ্ছা গণেশিকা ব্যাপারে ঠিক কি ভাবো অবাক হই দেখি জান অর্ঘ গোটা রাঙা অঞ্চলটা মাটির ভিতরে মাথা ঢুকিয়ে অন্ধকার হাতে বেড়াচ্ছে পাতাল পাতালের সুরঙ্গ খুঁজে আমাদের শ্রমিকরা যে যক্ষের ধন খুঁজে আনছে সে যে অনেক যুগের মরা ধন এই পৃথিবী তার উপরে কবর চাপা দিয়ে রেখেছিল আমরা যে সেই মরা ধনের সব সাধনা করি তার প্রেতকে বস করতে চাই হিড়ের তলে তলবে তলকে মধ্যে পারলে পৃথিবীকে পাবো মুঠর মধ্যে কিছু বলে না না জানো তো তোমার মুখে তোমার মুখে এসব প্রাকৃতিক বর্ণনা শুনতে খুব ভালো লাগে তুমি না তুমি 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 আমার ফাঁকা সময়ের সন্ধ্যা তারা ঠিক তোমায় দেখে তোমায় দেখে না আমার ভালোবাসার ডানা চঞ্চল হয়ে ওঠে আচ্ছা তখন আমাকে আমাকে তোমার খুব ভয়ঙ্কর লাগে তাই না বন্যের লাগবে কেন তুমি কি মুখের উপর কোনো মুখোশ চাপিয়ে রেখে এসেছো নাকি আর তাও যদি আসো তাহলেও আমার ভয় লাগবে না কারণ মুখ থেকে খুলে নিতে তাহলে কি বলো সত্যি তোমার মাথা থেকে এখনো গেল না দেখছি অনেক কিছু আমার মাথা থেকে যায়নি অর্ঘু তাহলে মরা ধনের মাঝে আবার ফিরে জানি অদৃষ্টের লিখন কি খন্ডাতে পারে বলো মাঝে মাঝে আমার কি মনে হয় জানো মাঝে মাঝে আমার মনে হয় বিধাতারা আমাকে নিয়ে অন্য কোনো প্ল্যান আছে এই মরা ধনকে জ্যান্ত করার প্ল্যান যক্ষ গ্রহণ লাগা পরি এসে নিজে জ্যান্ত নয় কাউকে জ্যান্ত থাকতেও তাই না তাহলে আমার এই রাঙা মাটিতে ফিরে এসে আমি কোনো ভুল করিনি কি বলো আচ্ছা তোমার ভয় করে না আগুন কখনো কয়লাকে দেখে ভয় পায় না অর্ঘ বরং কয়লা আগুনকে দেখে পুড়ে যায় ভয় শব্দটা জীবন থেকে বহু দিন আগে মুছে ফেলেছি ছোটবেলায় খুব ভয় করতো জানো যখন যখন আমার অতি আধুনিকা বাবা মা রাতের পর রাত পার্টিতে গেস্ট অ্যাটেন্ড করতে ব্যস্ত থাকতো আমার এই বিশাল ঘরটা সারাটা রাত একা একা থাকতে বড় ভয় করতো জানো তো জানলা দিয়ে জানলা দিয়ে বাইরের দিকে তাকালেই মনে হতো মনে হতো দূরে দূরের ওই গাছটা থেকে একটা একটা হাত বোধহয় এক্ষুনি এক্ষুনি লম্বা হতে হতে জানলা দিয়ে এসে গলে আমার আমার গলাটা চেপে ধরে ওই তো বন্ধ হয়ে আসতো আমার লেপে তলায় লেপে তলায় মুড়ে দিয়ে চোখ মুছে শুয়ে থাকতাম আমি কেমে নেই উঠতাম তারপর তারপর ভয় পেতে পেতে একদিন

কনিষিকা যেদিন তোমার খেলা আমি বুঝতে শুরু করব সেদিন থেকে না হয় আমার বন্ধুত্বের আসল রূপের সন্ধানটা দেব আসল রূপ আজ তাহলে চলি খেলাটা শুরু হোক তাহলে টাটা টাটা খেলাটা শুরু হবে না শুরু করেই দিয়েছি এখন শুধু একটা একটা করে পাশার দান খেলার হবে আর এই খেলায় এই খেলায় তোমার মতো খেলোয়াড়কে যে আমার বড় প্রয়োজন Argo বাবু এই পা দিয়ে যে বারুদ পোড়া গন্ধ আমি পেছি মন বলছে সেটা খুব একটা সুবিধার নয় গন্ডগোল তো কিছু একটা আছে আর সেই গন্ডগোলের কেন্দ্র সেই গন্ডগোলের কেন্দ্রবিন্দুটাকে আমাকে যে খুব শিগগিরই খুঁজে বার করতেই হবে না হলে যে সমস্ত কি বলেন আচ্ছা বেশ আপনি রাখুন আমি দেখছি আপনি রাখুন আমি দেখছি বুঝবে পরে রাজা তুমি কি খেল দেখায় এই অন্তর জামে পাশার গানটা ফেলবো জবে রাজা তোমায় মরতে হবে প্রজার হাতে রাজার দড়ি গুঁজবে তোমার জারি জারি দেব যে দিনে দড়িতে টান রাজা তুমি খান খান রাজা তুমি 哈哈。